ইমামকে অপহরণ করে নিয়ে যাচ্ছে তারপরে সেই অপহরণের পরে যখন উদ্ধার হলেন ইমাম আর দায় আসলো কোন এক বিশেষ গোষ্ঠীর কাঁধে তখন ধামা চাপা দেবার জন্য সিস্টেম করে ফেলা হলো ছয় ঘন্টা কাস্টডিতে রেখে ইমাম সাহেবকে চাপ দিয়ে সেটা কি ড্রাগ ব্যবহার করেছে না কি করেছে খোদায় জানে তার আগের যে বক্তব্য উনি দিয়েছিলেন পুলিশকে সেটাকে চেঞ্জ করিয়ে দেওয়া হলো অপহরণ করছেন কয়েকটা তিন পরে দিয়ে বলতেছে এই যে দেখেন এখানে তো হুজুরকে পাওয়া যাচ্ছে না আরে বাড়ি থেকে পেট্রোল পাম্প পর্যন্ত জায়গাটা দেখাইতেছো তারপর থেকে পঞ্চগড় পর্যন্ত জায়গা এত লম্বা জায়গার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেল এরপরে ওই কই যে বাসে করে উনি গেলেন সেই বাসের টিকিট কাউন্টারে টিকিট কেটেছেন তাহলে সেখানে তো সেই বাসটার ভিতরে ক্যামেরা আছে সেই ফুটেজটা কই যে হোটেলে নেমে মাঝখানে বিরতি হয়েছে সেখানকার সিসিটিভি ফুটেজ থাকবে সেটা কই কোনো জায়গার কোনো সিসিটিভি ফুটেজ নেই তোমরা ফুটেজ গোপন করো আর যাই করো মনে রাখবা আল্লাহ তালার সিসিটিভি ফুটেজ কেমতের দিন তোমাকে দেখাই দিবে তুমি কি কি অপকর্ম করছো হুজুর গুম হয়েছেন কি হন নাই এটা আলোচনার সাপেক্ষ পরিপূর্ণ এখন বলবো না তবে আমার দেশের পুলিশ বাহিনীর একটা বড় অংশ কোনো একটা দেশের বিশেষ একটা সংস্থার দ্বারা যে গুম হয়ে গেছে এটা বুঝতে পারতেছি কেন করেছে এই অপকর্ম এই জুলুমের কাজ কেন করেছে জুলুমের পরিণাম কি হয় চোখের সামনে পাঁচই অগাস্ট দেখলো তারপরেও শিক্ষা হলো না ঠিক কিনা তারপরেও শিক্ষা হয় নাই এখনো সেই পুরনো শয়তানি করেই যাচ্ছে আগে যা করত এখনো তাই করছে কারণ স্বভাব যায় না সহজে ঠিক কিনা জবাল গরদার জিবিল্লাত না যেগুলো আগে দুই নম্বর ছিল সেগুলো এখনো দুই নম্বরে করে যাচ্ছে যেগুলো আগে এক নম্বর ছিল সততার সাথে ছিল তারা এখনো সততার উপরে টিকে আছে ঠিক কিনা সবাই খারাপ সেটা তো না তাহলে তার কোন সংস্থার প্রশাসন তো না দেশও ঠিক। না কিছু মানুষ তো ভালো আছে কিন্তু এই ভালো মানুষগুলোর ভালো কাজ ধুলাই মিশে যায় এই অপকর্মকারী দুষ্টগুলার কারণে ঠিক কিনা জাতীয় সিলেবাসের রিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত ধাপে ধাপে প্রতিটি স্তরে বাধ্যতামূলক করা ঠিক না মানুষ বানানোর এই সাবজেক্টের গুরুত্ব আমাদের শিক্ষা সিলেবাসে দেয় না আল্লাহ দান করেন আলম আলামাকে যে তারা মানুষকে দিন ইমান শিখানোর প্রকৃত মানুষ বানানোর কিছু কারখানা তৈরি করে রেখেছে রব্বুল এটাই বললেন আর রহমান মহা মহাদয়াবান যার উপরে অতিশয় দয়া করেন করুণা করেন হাল্লামাল কোরআন তাকে মাধ্যমে তাকে মানুষ বানান এজন্য মানুষ বানানোর কারখানা হলো মাদ্রাসাগুলা মাদ্রাসাগুলা কি বানানোর কারখানা আস্তে বলেন আসতে বলেন এজন্য এখান থেকে মানবতা মনুষ্যত্ব শিখে যাওয়ার পরে দেখবে একজন সাহেব একজন ইমাম সাহেব একজন সাহেব তাদের সম্মানই অতি অল্প থাকে সাধারণত আমাদের দেশে এত অল্প থাকা সত্ত্বেও তারা তাদের বাড়ি থেকে তাদের বাবা মাকে বিচ্ছিন্ন করা কখনো বরদাস্ত করে না অপরদিকে দেখবেন কোরআন বিবর্জিত শিক্ষা লাভ করে বড় ইঞ্জিনিয়ার বড় ডাক্তার হয়েছে বড় উকিল হয়েছে বড় প্রফেসর হয়েছে বড় জাজ হয়েছে বড় সেনা কর্মকর্তা হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে অনেক কিছু হয়েছে তার পাঁচ হাজার ছ হাজার দশ হাজার স্কোয়ার ফুটের বিশাল বাড়ির মধ্যে দুনিয়ার সবার জায়গা হয় শুধু তার মার জায়গাটা হয় না তার মাকে এসে রেখে আসে বৃদ্ধাশ্রমে ঠিক কিনা রেখে আসে দেখতে মানুষ হয়েছে আসলে মানুষ হয় আপনার বাচ্চা বুঝবে জীবন যেতে পারে সে কখনোই আপনাকে আলাদা করতে রাজি হবে না কারণ সে জানে আমার জান্নাত আমার ঘরের মধ্যে থাকা দরকার আমার মা আমার জান্নাত আমার বাবা আমার জান্নাত

বাচ্চাদেরকে আমি ডাকতেছিলাম ওরা বসে বসে গেম খেলে না তো মোবাইল আইসে বেতো মিজির একজন গেম খেলতেছে আমি কি বললাম এই কাঁতাড়ি আসো দিকে সব উঠে আসছে কোথায় আবো আসো তোমাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাবো চলো তো নিয়ে গিয়ে আমি শুরাম সে বললাম যে পার্টি কর এখানেই জান্নাত পার্টি কর এখানেই জান্নাত কি কর পাঠ তোরা এই কথা বলে নাই যে কোথায় জান্নাত আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায় আপনার আপনার মায়ের পায়ের তলায় আমার সন্তানের জান্নাত তার মায়ের পায়ের তলায় না বাস্তব মাদ্রাসায় পড়বে দিন শিখবে তাহলে জানবে মায় মরব্বের সম্মান করতে হয় যিনি বয়স্ক বড়টাকে রেসপেক্ট করতে হয় যিনি সমাজে বড় বড়টাকে রেসপেক্ট করতে হয় সম্মান দেখাতে হয় সম্মান দেখা ইসলামের অঙ্গ ছোটকে স্নেহ করবে আদল করবে মমতা দেবে বড়কে শ্রদ্ধা করবে সম্মান করবে আলেমদের তাজিম করবে কারণ নবীজি শিখিয়েছেন মাল্লাম ইয়রহাম সগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা ওয়ালাম ইয়াজ্জিম উলামানা ফলাইসা মিন্না যেমন কি আমাদের ছোটদের স্নেহ করে না বড়দেরকে শ্রদ্ধা করে না সম্মান করে না আলে আলেম তাজিম করে না মনে প্রাণে এবং বাহিরেও সম্মান করে না সে ব্যক্তি আমার উন্মত অন্তর্ভুক্ত নয় এ কোরআন শিক্ষা না থাকার কারণে এখন সমাজের সবচেয়ে সম্মানিত নাগরিক ইমাম সেই ইমামের নিরাপত্তাও নিশ্চিত নয় প্রিয় উপস্থিতি এই জন্য বলছিলাম কেন এই অপকর্ম করছে কারণ আসলে মানুষ হয় নাই দেখতে মানুষ আসলে মানুষ না ওই নান রুটির মতো আসলে কি ওই নান রুটির মতো মনে আছে না আপনাদের ওই নান রুটির মতো আসলে মানুষ হয় মানুষ হতো যদি কোরআনের শিক্ষা নিত কোরআনের শিক্ষা মানুষকে কোথা থেকে কোথায় নেয় বলবো নাকি কোরআন পারে এই দেশের ভিতরে বরং গোটা পৃথিবীর ভিতরে ন্যায় ইনসাফ এবং মানবিকতার সুবিচার প্রতিষ্ঠা করতে কিন্তু ঐক্যমত্য কমিশনের সুপারিশের ভিতরে কোরআন এবং ইসলামের নামটাও তারা রাখে নাই যেই জুলাই সনদের ভিতরে কোরআনের জায়গা হয় না ইসলামের জায়গা হয় না সেই জুলাই সনদের কোনো দরকার আমাদের দেশে নাই আপনারা খুব স্যালুট করতে পারেন জুলাই সনদ এই সেই বাস্তবায়ন করতে হবে এই করতে হবে এই জুলাই সনদের ভিতরে কি ঢুকায় দিয়ে দিয়েছে আপনি বলতে পারেন জুলাই সনাত জুলাইয়ের শহীদদের রক্ত দিয়ে এবং তাদের চেতনা দিয়ে লেখা হয় নাই এটা লেখা আর এই ঐক্যমত্য কমিশন এর সুপারিশ মালো তৈরি করার জন্য আটলান্টিকের রই পারে ওখান থেকে আমেরিকা থেকে লোক ধরে আনা হয়েছে এখানকার লোক দিয়েও তৈরি করা যাচ্ছিল বুঝাইতে পারিনি মনে হয় শুনতে খারাপ লাগতেছে হয়তো হুজুর জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করতেছি আপনি গনে দেখি। সনদের কোন একটা জায়গার ভিতরে ঐক্যমত্য কমিশন যে সুপারিশ মালা পেশ করছে যেটার উপরে গণভোট দিতে যাচ্ছে কোন একটা জায়গার ভিতরে না ইসলাম আছে না এটার ভিতরে কোরআন আছে না কিছু আছে কোরআন আর ইসলাম ছাড়া সুবিচার প্রতিষ্ঠা কিভাবে সম্ভব শুধু গাল ভরা কিছু বলি বহু সংস্কৃতির দেশ বহু কালচারের দেশ সকল সংস্কৃতি সকল কালচার এবং সকল ধর্ম এখানে সমান অধিকার পাবে এটা গু আর গাজরের হালুয়া দুটা কি কখনো এক হয় নাকি বলেন না কেন এখন কেউ যদি পায়খানা খাওয়ার কালচার চালু করতে চায় আমরা অনুমতি দিব যে তুমি পায়খানা খাও সমস্ত কালচার কিছু অনুমোদিত নাই কালচারের নাম দিয়ে তো কালকে দাঁড়ায় যাবে সমকামিতা আমার অধিকার আমি কি করব আমি ওই কালচারের মানুষ বাংলাদেশ বহু কালচারের জায়গা আমার এটা অধিকার দিতে হবে আপনি কি করবেন বহুত ভিতরে ঘাপলা রয়ে গেছে। এজন্য বললাম যে যে সুপারিশ মালার ভিতরে আমাদের দেশের মানুষ তো সরল তো খালি ঝাঁপ দেবার চায় শুনলেই ঝাঁপ মারে কিন্তু ভেতরটা খতিয়ে দেখে না ভেতরে কি জিনিস ঢুকানো আছে ভালো জিনিস নাই বিষ সুন্দর সুন্দর কিছু বলি আছে আসল জিনিস ফাঁকা কিছুদিন পরে এগুলার ভিত্তিতে এমন সব আইন প্রণীত হবে আপনি সেই আইনের বিরোধিতা করতে পারবেন না কারণ গণভোট তারা এটা কি হয়েছে সাব্যস্ত করা হয়েছে এই ভাষা আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন এই ফিতনার কবল থেকে আমার এই জাতিকে এই দেশকে আল্লাহ হেফাজত করেন এই জন্য চোখ বন্ধ করে এগুলার উপরে ঝাঁপ দিয়ে না মেরে মোস্তারাম দোস্ত সত্যিকারের ইনসাফ দেখতে যাও খেলাফতের আশে দাতে যাও নবীর সাহাবিদেরকে দেখো ইনসাফ কাকে বলে আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলী মতো আফান ওনার লেখা গুরুত্বপূর্ণ একটা কিতাব আছে জগৎ বিখ্যাত কিতাব তারিখুল খোলাফা এর ভিতরে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে আলী হজরতাহর একটা বর্ম ছিল খুব দামি ওই বর্মটা যুদ্ধে হারিয়ে গেল হারিয়ে গেল চুরি হয়ে গেল আসলে চুরি করেছে এক ইহুদি পাওয়া গেল ওই ইহুদির কাছে ইহুদিকে ধরে আনা হলো আনার পরে হজরত আলী তাকে বললেন যে আদির এই এটা তো আমার বর্ম আমার আমাকে দিয়ে দাও সে বলে এটা কিভাবে আপনার বর্ম হতে পারে এটা আমার দখলে আছে দখল যার জিনিস তার এটা তো আমার আপনি যদি নিতে চান আপনি আদালতের আশ্রয় নেন ইহুদি জানে ইসলামের মুসলমানদের নীতি নিয়ম কানুন জানে সাক্ষী পেশ করতে হবে এটা করতে হবে ওটা করতে হবে এবং এটাও জানে যে মুসলমানরা মিথ্যা কথা কয় না এটাও আবার জান কিন্তু তারপর ইমান আন আনে না যাই হোক আদালতের বিচার উত্থিত হলো মামলা উঠল একদিকে ইহুদি একদিকে হজরত আলী রাজি আল্লাহ তালা বাদী বিবাদী উপস্থিত কাজী সুরাই হজরত আলীর অধীনের বিচারপতি জিজ্ঞেস করলেন বলেন হজরত আমির আপনার কি মা উনি বলছেন যে আমার এই আমার তাকে জিজ্ঞেস করা হলো উনি যেটা বলছেন এটা ঠিক কিনা সে বলে ঠিক কিভাবে হয় ইহুদি বলে এটা ঠিক কিভাবে হয় এটা আমার দখলে আছে অতএব এটা আমার কাজে ইসলামী নিয়মের নীতি অনুযায়ী আল মুদ্দা আই মাইয়া কোন আল্লাহ খেলাফের লাহেদ জাহিরের বিপরীত যে থাকবে সে কি মুদায় বাইয়েনা তো আলহ মুদ্দায়ন ও আলহাম আনকাপ এগুলো সব শরীরের সূত্র উনি বললেন আপনি দলিল পেশ করেন বাইয়ে না দেন সাক্ষী দেন হাযত আলিয়াদি আল্লাহ তুলন দুইজন সাক্ষী পেশ করলেন একজন হলেন ওনার ছেলে হাদরত হাসান রদী আল্লাহ আন আর আরেকজন হলেন ওনার গোলাম কুম্ভকে দান করালেন কাজী বললেন ঠিক আছে গোলামের কথা তো হলো মানলাম গ্রহণযোগ্য সাক্ষী চলবে কিন্তু ছেলের সাক্ষী বাপের পক্ষে সন্দেহজনক অতএব আপনি অন্য সাক্ষী আনেন হাজরত আলী বলছেন যার ব্যাপারে নবীজি জান্নাতি হওয়ার সুসংবাদ দিচ্ছেন সে সাক্ষী হিসেবে অচল উনি বললেন সচল অচল পরের কথা কোর্ট তার নিজস্ব নীতিতে চলে কোর্ট এখানে সন্দেহের কোনো কিছু রাখবে না আপনি কি করেন আরেকজন আনেন হযত আলী বললেন আর তো কেউ আমার এই বর্মটা চিনে না আমি যখন কিনেছি এটা কেনার সময় এরা দুইজন কি করেছে দেখেছে অন্যরা তো কি করে নাই দেখে নাই অতএব আমি নতুন সাক্ষী কোথেকে আনবো তো কাজী সাহেব সাক্ষী যেহেতু দুইজন পরিপূর্ণ হয় নাই সাক্ষীর কোটা পুরা হয় নাই এজন্য ইহুদির পক্ষে ফয়সালা করে দিলেন হজরত আলী রাদি আল্লাহ তালু একবারও বলেন নাই তোমাকে আমি কাজে নিয়োগ করছি তোমার ঘাড়ের উপরে কয়টা কল্লা তুমি আমার বিরুদ্ধে ফাইসালা করো একটা ইহুদের পক্ষে ফয়সলা করো এ কথা একবারও বললেন না উনি রায় মেনে নিয়ে চলে গেলেন যখন চলে যাচ্ছেন ইহুদি নিচে নেমে বসতেছেন আলী আপনি একটু দাঁড়ান কাজের কাছে আবার চলেন কাজের সামনে গিয়ে যেই ধর্ম ইসলাম এর বলতে নীতি সধর্ম আর অধর্ম দুটোর মাঝখানে পার্থক্য করে না বিচার বিচারের গতিতে চলে যে ইসলাম একজন ইহুদের পক্ষে রায় দেওয়াতে পারে সেই ইসলাম কখনো মিথ্যা হতে পারে না আমি আমিও ইসলামের শশীতল ছায়ায় আসতে চাই আমাকেও মুসলমান বানিয়ে নেন এ কথা বলে এ কালিমা পড়ে নিল মুহাম্মাদুর মোহাম্মদ মুসলমান হয়ে গেলেন এবং বর্ম হজরত আলীকে ফিরিয়ে দিলেন এই বর্ম আসলে আপনারই নিয়ে যান হজরত আলী বললেন কাজী যেটা তোমাকে দিয়ে দিয়েছে সেটার উপরে এখন আর আমার হক নাই সেটা তোমাকে দিয়ে দিলাম তুমি আমার ভাই হয়ে গেছো মেরে মোখতারাম দোস্ত এজন্য বলছিলাম পৃথিবীতে যদি সত্যিকারের সুশাসন প্রতিষ্ঠা করতে হয় ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় কোরআনের বিকল্প নাই সেই কোরআনের শিক্ষা মানবতা মনুষ্যত্বের সত্যিকারের ন্যায় বিচারের শিক্ষা দেওয়া হয় কোথায় অন্যান্য প্রতিষ্ঠানে না মাদ্রাসায় তো মানুষ বানানোর এই কারখানাগুলোতে কে কে সংযুক্ত থাকতে রাজি আছে হাত তুলে দেখাই কবুল করে নেন আমিন 마শাআল্লাহ ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হযরত এসেছেন এখন ইনশাল্লাহ হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা এবং বক্তব্য পেশ করবেন সবাই আলোচনা শেষ করে তারপরে দোয়া করে এখান থেকে যাব ঠিক আছে না ইনশাল্লাহ সম্পূর্ণ বয়ান শেষ করে দোয়া করে তারপর এখান থেকে যাব আল্লাহর বড় নিয়ামত এই বাদল দিনে বৃষ্টির দিনে বৃষ্টিও হয়েছে এক পশলা সকাল বেলায় বা বিকালের দিকেও অনেক জায়গায় বৃষ্টি হয়েছে অনেক জায়গায় মাহফিল বন্ধ হয়ে গেছে কিন্তু আল্লাহ পাক আপনাদের উপরে দয়া করেছেন এই জন্য এই নিয়ামতের শুকর আদায় করা দরকার আছে না নাই সকলে বসবো কেউ উঠবো না কোনো মুসাফা হবে না